সকল সকলের কাছে অনুরোধ করা হয়েছে মেজমা উপস্থিত হয়েছে দুই মায়ের এই সাক্ষাৎকার সত্যি এক অভূতপূর্ব সময় আমরা গর্ব অনুভব করছি দুই মা এসে গেছে দুই মায়ের সাক্ষাৎ আমরা আমরা আনন্দিত হয়ে উঠেছি গর্বিত হয়ে উঠেছি এবং এবং যে পরম অপমার प्राप्ति সেই প্রাপ্তির আমরা আমরা সুযোগ পাচ্ছি আজকের এই সন্ধিক্ষণে পরম প্রাপ্তি পরম প্রাপ্তি আশীর্বাদের প্রাপ্তি দুই মায়ের এই সাক্ষাৎকার সত্যি দুই মায়ের ঠাকুর সকলকে ভালো রাখো তুমি সকলকে ভালো রাখো তোমার আশীর্বাদ তোমার দুই বোনের আশীর্বাদ যেন সকলেরই মঙ্গল হয়ে ওঠো কেশবপুরের মা দুই এবং দুর্লপাড়ের মা তোমাদের আশীর্বাদে ধরিত্রী যেন সকলেই সুস্থ থাকে ভালো থাকে তাই সকলের কাছে সুযোগ করে দিই দুই মায়ের সাক্ষাতের এই এই সন্ধিক্ষণ এই অভিনব সুযোগ এই অভিনব মহেন্দ্র যে মহেন্দ্র আমরা এতদিন অপেক্ষায় আছি সেই সময়কে অপেক্ষা করে আমরা উপস্থিত হয়েছি সেই দুই মায়ের এই সাক্ষাৎকালের আজকের এই সন্ধিক্ষণ সত্যি আমরা আনন্দিত গর্বিত দুই মায়ের আশীর্বাদ আমরা এখানে পরমপ্রাপ্তি হিসেবে পাচ্ছি কেশব কালী মাতা পূজা কমিটি এই আয়োজন সত্যি দুর্লভ পাড়ার মত এবং দুই মায়ের জয় হোক তাদের আশীর্বাদ দুই মায়ের আশীর্বাদে সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের আগামী দিনগুলো যেন সকলে আলোকিত হয়ে উঠুক সুখ থাকুন সকলে ঠাকুর মা সকলের কাছে সকলকে আশীর্বাদ কর এই আশায় সকলকে অনুরোধ আপনারা একটু সারিবদ্ধ বন্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকুন সারি বন্ধভাবে সকলেই পাবে এই সুযোগ সময় সকলেই নেবে একটু অপেক্ষায় থাকবে আপনারা টেনি হুল্ডোর করবেন না খেলাঠেনি হুল্ডোর করবেন না পুলিশ প্রশাসন দক্ষতার সাথে দক্ষতার সাথে এই পরিচালনা করছি তাদেরকে ধন্যবাদ পুলিশ প্রশাসন যেভাবে দক্ষতার সাথে এত সুন্দর মুহূর্ত হাজির করে দিয়েছি আপনাদের কাছে আমরা সত্যি তাদেরকে আমরা ধন্যবাদ সেলাম এবং সাইলুল জানাই আমরা কেশব নালিমাটা পূজা কমিটি এই আনন্দ ঘন মুহূর্ত পূজা ব্রাসগণ সত্যি আমরা বড়তে হাজির হয়েছি দুই মায়ের এই সাক্ষাৎকার সাক্ষাৎকার খেলাখেলি করবেন না একটু দূরে সরে থাকুন একটু দূরে সরে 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 থাকুন একটু দূর থেকে লক্ষ্য করুন দূর থেকে লক্ষ্য করুন অতি মা মা গো মা সকলেই যেন বিপদ মুক্ত থাকে মা সকলেই যেন সুস্থ থাকে মা সকলেই যেন মঙ্গল হয় সকলেই যেন আগামী দিনের জন্য সুখে থাকে মা আগামী দিন যেন তোমার কাছে সবাই আমরা আসতে পারি তোমাদের কাছে এই মুহূর্তে যেন আমরা থাকতে পারি মা যে করার মাগন তোমাদের আশীর্বাদ যেন আমাদের সকলের কাছে হয়ে থাকে সারা জীবন সারা দিন সারা বছর আবার একটা বছর তোমাদেরকে এইভাবে আমরা পাবো এইভাবে আমরা আপন করে নেবো তোমাদের দুজনকে তোমাদের আশীর্বাদ যেন আমরা পেয়ে থাকি সত্যি আমরা গর্বিত এবং ধন্য হয়ে উঠেছি আপনাদের আপনাদের এই উপস্থিতিতে কেশবপুরের মা কেশবপুরের মা মা দুর্লভ করার মাগ সকলকে ভালো রাখুক এই মহেন্দ্র খর এই আমরা সত্যি আমরা গর্বিত সকলে সকলে একটু সাবধানে সকলে একটু সাবধানে সতর্ক থেকে এই বই মাকে বই মাকে মায়ের সাক্ষাৎকার গ্রহণ করুক সাবধানে থেকে দুই মাস সাক্ষাৎ গ্রহণ করব Yeah.